হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে চলে আসলাম উরিন মার্সিডিজের আপডেট একটি ভিডিও নিয়ে। গত ভিডিওতে যারা উরিন মার্সিডিজের প্রথম রিভিউ ভিডিও দেখছেন, তো সেই ভিডিওতে কিন্তু উরিন মার্সিডিজের কিছু মিস্টেক ছিল। তবে এই ভিডিওতে উরিন মার্সিডিজের এখানে আমরা যে সিস্টেমটা করছি, এখানে গাড়ির সাসপেনশন একটু বাড়িয়ে দেওয়া হয়েছে এবং ব্রেক কারেন্ট ব্রেক দেওয়া হয়েছে, যেটা আর কি আপনি দুইশো স্পিডেও যদি থাকেন, যদি একটা করে ব্রেকে চাপ দেন তিরিশ পঁচিশ এরকম এক ব্রেকে স্পিড কমে যাবে। আর যদি চাপ দিয়ে ধরে থাকেন দুই সেকেন্ডের মধ্যে আপনার বাস দাঁড়িয়ে যাবে। আর স্পিড যেটা আর কি, আর স্পিড ওঠার সময় মানে নর্মালভাবে স্পিড উঠবে, মানে নর্মাল থেকে একটু হাই আর কি, মানে যেটা আর কি আপনার পাঁচ সেকেন্ড ছয় সেকেন্ডের মধ্যে দুইশো দশ স্পিড উঠে যাবে যদি আপনার রাস্তা ফাঁকা থাকে বা যেগুলো আপনি ম্যাপ মোড যদি খেলেন, সেক্ষেত্রে আপনি এই স্পিডটা দেখতে পারবেন। আর এমনি গাড়ি চালানোর যে কন্ট্রোলিংটা কন্ট্রোলিংটা একটু আমরা অন্যরকম করে দিছি। গাড়ি চালানোর সময় আপনি গাড়ি ডাইনের থেকে বামে নেবেন, গাড়ি একটা মানে ডাইনের থেকে বাও ডাইনের থেকে যদি আপনি বামের দিকে গাড়িটা নেন তাহলে গাড়ি কিন্তু একটু ঝুঁকবে, বা ডাইনে বাম মানে আপনি সোজা যাচ্ছেন, ডাইনের থেকে আপনি বামে যাচ্ছেন, তখন গাড়িটা কিন্তু বাম সাইডে কিন্তু ঝুঁকে যাবে যখন ডাইন সাইডে যাবেন। আবার ডাইনে যা যখন গাড়িটা ঠিক করবেন তখন ডাইন সাইডে ঝুঁকবে, মানে গাড়ি কিন্তু উল্টিবে না। মানে এরকম একটা সিস্টেম আমরা এই মার্সিডিজের ভিতরে করে দিছি। এটা আপনারা যখন রিলিজ হবে, যখন খেলবেন, তখন আপনাদের কাছে এটা ভালো লাগতেও পারে, আবার অনেকের কাছে নাও ভালো লাগতে পারে। তবে স্পিডের বিষয় যেটা আর কি, গত ভিডিওতে স্পিডের কিন্তু একটু সমস্যা ছিল, তবে এটা কিন্তু এই ভিডিও ঠিক করে দিছি। আর এখানে মোডের পিছনে মার্সিডিজের কিন্তু লোগো আছে, তবে লোগোটা দেখে মনে হবে যে লোগোটা মনে হয় সঠিক জায়গায় নাই, তবে লোগোটা কিন্তু সঠিক জায়গাতে আছে। আসলে স্ক্রিনের জন্য মানে পিছন থেকে দেখতেছি, এর জন্য আর কি লোগোটা দেখা যায় যে সাইজ মতো নেই। তবে এই লোগোটা যেরকম আছে এটা চাইলে আর একটু বড় করে দেওয়া যেত, তবে এটা পরবর্তী আপডেটে হয়তো বড় করে দেওয়া হবে। তবে এটার গেমের বাস মোডে আরও আপডেট আসবে। আর এই বাস মোডের যে ভিতরের ডিটেলস, ভিতরের ডিটেলস আগে যেরকম ছিল ঠিক এখনও ওই রকমটাই আছে, ভিতরে কোনো কিছু চেঞ্জ করা হয় নাই। তো এখন যদি আসি এই বাস মোডটির রিলিজ ডেট নিয়ে, এটা রিলিজ করা হবে নিচে দেওয়া ডিসক্রিপশন বক্সে একটা চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে বা মেনশন করা থাকবে, লেখা থাকবে ডিসক্রিপশন বক্সে যে চ্যানেল থেকে রিলিজ করা হবে। আপনারা ওই চ্যানেলে যাবেন, ওই চ্যানেলে যাওয়ার পর কমেন্ট করলে উনি দেখবেন হয়তো এটা ফ্রিতে কিন্তু দিবে। এটা কিন্তু এখন বর্তমানে পেইড, পেইড বলতে প্রাইভেট আছে, কিন্তু এটা কিন্তু কেউ কিনতে চাইলে কিন্তু সেল করা হবে না, কারণ তার চ্যানেলের নামে এই বাস মোডটি সে সে কিনে নিছে। তো এখন এটাকে সে ফ্রিতে রিলিজ দিবে, তবে আপনাদের সাপোর্টের দরকার। আপনারা যদি তাকে সাপোর্ট করেন তার চ্যানেল সাবস্ক্রাইব বাড়বে, হয়তো সেইভাবে দিবে যে আমার চ্যানেল এত সাবস্ক্রাইব হলে, কারণ সেই আর আগে সৌদিয়া সিল্কি নিচ্ছে, সৌদিয়া সিল্কি কিন্তু ড্রাইভার প্যাসেঞ্জার ভিউ দুটোটা কিন্তু সে নিচ্ছে এবং দুটোটা কিন্তু আপনারা পাবেন। তো তার চ্যানেলে হয়তো আর চারশো এরকম সাবস্ক্রাইব হলে তখন সে কিন্তু সৌদিয়া সিল্কি প্যাসেঞ্জার দিবে, তারপরে দিবে ড্রাইভার ভিউ, তারপরে দিবে উরিন প্যাসেঞ্জার, উরিন ড্রাইভার ভিউ। আর এখানে আরেকটা কথা বলে রাখি, এই উরিন ট্রাভেলস কিন্তু আরও একটি বাস আছে, উরিন ট্রাভেলসের কিন্তু মানে একই বাস মানে দুই রকম দেখতে কিন্তু আরেকটা কিন্তু আছে, সামনে শুধু মার্সিডিসের লোগো দেওয়া উরিন ট্রাভেলসের। উরিন ট্রাভেলসের কিন্তু মার্সিডিসের লোগো আছে, এটা কিন্তু লোগো না, এটা কিন্তু সামনে কিন্তু মানে জালির মতো শেপ কাটা আছে, তো ওটার কিন্তু লোগো দেওয়া আছে। তো ওই মোডটাও কিন্তু ওনার নামেই চলে যাবে। উনি গতকালকে মেসেজ দিয়েছিল যে ভাই ওইটা আমিও নিব, তো ওনার কাছ থেকে উরিনের কিন্তু আপনারা দুইটা ভার্সন পাবেন। আর এইখানে যে উরিন ট্রাভেলস দেখতেছেন এটা কিন্তু সিট কিন্তু চেঞ্জ করা আছে এবং বাসের কিন্তু অনেকটাই অনেক কিছু কিন্তু আপডেট করা হয়েছে এখানে। তবে এটা যদি আরও আপডেট করতে যাই তো আপনারা মোবাইলে খেলতে পারবেন না, কারণ এমনিতে বাসটা এখন যেভাবে আমি দিছি এটা চার জিবি র্যামেও যদি আপনি খেলেন কোনো ল্যাগ পাবেন না, কারণ বাসটা ষাট এমবির নিচে পঞ্চাশ থেকে পঞ্চান্ন এমবির ভিতরে বাস মোডটা আছে। বা এটা যদি আর একটু কাজ বেশি করা হয় হয়তো সত্তর এমবির মতো হবে, কারণ আসলে বাসের ভিতরে আগে যে বাস সিটের সিস্টেমগুলো আমরা করতাম এখন কিন্তু ওরকম কিন্তু আগের মতো কোনো কিছু আমরা করতে পারি না। কারণ কিসের জন্য? কারণ বাস সিটের মোড এডিটরে ওরা আপডেট আপডেটে এটার এত মানে কমাই দিচ্ছে যে এটা এখন মানে আগের মতো কোনো কিছু অ্যাডই করা যায় না, মানে অ্যাড করা যাবে মানে ভার্টেক্স, মানে ভার্টেক্স কম দিতে হবে। আরে ভাই এটা তো ট্রাফিক না, এটা বাস মোড, এটাতে তো আপাতত একটু বেশি ভার্টেক্স রাখা জরুরি। তো ট্রাফিকে কিন্তু ভার্টেক্স ওদের কম, তো এখানে যদি আমরা লো পলি দিয়ে কাজ করি তাহলে কিন্তু প্রায় সব কিছু অ্যাড করা যাবে। তবে লো পলি কয়জনের মডেল বানায়, সবাই কিন্তু একটু মিডিয়াম পলিতে কিন্তু মডেলগুলো বানায়, এর জন্য অনেক সমস্যা হয়। অনেকে বলেন যে ভাই অমুকের কাছে বাস কিনতে চাই, ওর বাস পঞ্চাশ এমবি থাকে আর আপনার সিমুলেটর বাস হয়ে যায় সত্তর এমবি, কাহিনী কি ভাই? তো কাহিনী হচ্ছে ওনার কাছে যে বডি ওটা হচ্ছে পুরাতন বডি। তো আমরা তো যেহেতু আপনার আমরা জিনিস কিনবেন আমার কাছ থেকে বা একটা জিনিস সিমুলেটরের কাছ থেকে আপনি কিনতেছেন, তো ভালো জিনিসটা কিনতে হবে। ওই এক বডি দশ মোড বানাবো এক বডি দিয়া, ওই এক বডির খালি কালার চেঞ্জ করে দশ বার মোড বানাবো, ওইরকমটা তো মনে করলেন যে করা যাবে না। কারণ আমাদের এখানে দেখেন চাকা কিন্তু মার্সিডিসের দেওয়া হয়েছে, মানে যত মার্সিডিসের গাড়ি আসবে মার্সিডিসে কিন্তু চাকা থাকবে অরিজিনাল, বংশং চাকা টাইম নেই, সামনে আরও চাকার আপডেট আসবে। এখন যে এই গাড়িতে মানে বডি তো আসলে সব একটাই, হ্যাঁ বডি একটাই, তো বডির মধ্যে তফাৎ আছে। বডির মধ্যে আপনি যদি কাজ করেন, মানে অনেক কিছু কাজ করতেছেন, লাইটিং চেঞ্জ করতেছেন, এগুলো হচ্ছে আপনার আপডেট। কারণ আপনি কাছে বডি আছে, আপনি শুধু কী করলেন সিটের কালার চেঞ্জ করে দিলেন, বডির ভিতরে যা আছে সব একই, লাইট মেট চেঞ্জ করার দরকার নাই। ওইরকম করে যদি এই ওল্ড বডিতে যদি কাজ করেন তাহলে কিন্তু মোডের ইটা কম আসে, মানে ভার্টেক্সগুলো কম হয় এবং কনভার্টের পরে সাইজগুলো কমে যায়। তো ওই রকমটা আমি কখনো করি না, কারণ আমি সবসময় সিমুলেটরকে বলি, ওর সাথে আমার ঝগড়া হয় অনেক, যে তুমি এইটা করো ওইটা করো, মাল আশি এমবির ভিতরে মোড কমপ্লিট করবা, সত্তর এমবির ভিতরে মোড কমপ্লিট করবা। তো কিছুদিন আগে বাসির একটা সমস্যা ছিল মোড এডিটরে, যে সত্তর এমবি যদি হইতো কনভার্টের পর হয়ে গেত একশো এমবি, মানে এরকম একটা সমস্যা ছিল। তবে সেই সমস্যা এখন সমাধান হয়ে গেছে। মানে বাসিটা ওরা মানে কত কি যে করতেছে মানে ধারণার বাইরে, যার জন্য মোড কনভার্টারের মধ্যেই ঝামেলা হচ্ছে। তবে লো পলির যারা মাল বানাইতে পারে তারা মোড কনভার্টে মনে করলেন যে ষাট এমবির ভিতরে অনেক কিছু করতে পারবে যারা লো পলি দিয়ে ইউজ করবে। তবে আমরা লো পলি ভাই ওরকম বানাইতে পারি না, সাফ সাফ কথা। আমাদের মাল হয় মিডিয়াম, মানে লো পলির থেকে হালকা একটু বেশি ভার্টেক্সের হয়। যারা ভার্টেক্স বুঝেন তারা অবশ্য বুঝতে পারবেন, আর যারা বুঝেন না তারা একটু ইউটিউব ঘেটে দেখেন যে ভার্টেক্সটা আসলে কি, মানে সেম জিনিস দেখতে ভার্টেক্সের মধ্যে সমস্যা। কারোটা এক লাখ ভার্টেক্সের মধ্যে পুরো বডি থাকে, কারো ষাট হাজার ভার্টেক্সের মধ্যে সম্পূর্ণ বডি থাকে, এরকম। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর উরিন ট্রাভেলসের প্যাসেঞ্জার ভিউ খুব শীঘ্রই রিভিউ আসবে। আর যারা নতুন আছেন আমার চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এবং দেশি বাস সিমুলেটর গেমের কিন্তু প্রতিনিয়ত কিন্তু এখন আপডেট আসবে, কারণ এখন কিন্তু গেম কিন্তু সামনে রিলিজের সময় হয়ে আসতেছে। খালি আমরা প্লে স্টোরটা কমপ্লিট করব, প্লে কনসোল প্লে কনসোলটা আমাদের একটু অনেক সমস্যা হচ্ছে। আমরা প্লে কনসোলটা কমপ্লিট হয়ে গেলেই আমাদের আর কোনো টেনশন নাই। তারপরে গেম যে কোনো সময় আমরা বলে দেবো যে আমরা গেম প্লে স্টোর দিয়ে দিছি, অ্যান্ড বাকিটা ডাউনলোড করার দায়িত্ব এটা আপনাদের, আপনারা ডাউনলোড করবেন, ঠিক আছে? তো আমরা খালি প্লে স্টোর প্লে কনসোলের জন্য একটু অপেক্ষা করতেছি। প্লে কনসোলটা আমাদের কমপ্লিট হলেই আমরা গেম দিয়ে দিব। আর আমাদের গেমের আপডেট প্রতিনিয়ত আসবে। সবাই আমাদের চ্যানেলের উপর ফলো রাখেন, প্রতিদিন দুপুর দুইটার পর থেকে আমাদের চ্যানেলের উপর নজর রাখবেন এবং ফেসবুকের উপরে বাসিট এবং দেশি গেমিংয়ের কোনো না কোনো ভিডিও আপনার কাছে আসবেই, হয় পিকচার নয় ভিডিও, যে কোনো কিছু একটা আসবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, এবং নেক্সটে আরও কী কী আপডেট লাগবে সেটা আপনারা জানাই দিবেন। এবং এনা মার্সিডিস, এটা কিন্তু আমি ইটিএস টুতে কিন্তু মডেলটা কিনে আনছি, তবে ওইটাও আমি খুব শীঘ্রই বাসিটে নিয়ে আসবো।